দর্শক বন্ধু এবং প্রিয় কাঁঠাল প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে নভেম্বর মাসের আজকে নভেম্বর মাসের উনিশ তারিখ আপনাদেরকে আপডেট দিচ্ছি থাইল্যান্ডের বারো মাসি শতভাগ আটাবিহীন কাঁঠালের, যে কাঁঠাল আপনাদেরকে একাধারে বারো মাস ফল দিবে এবং কাঁঠাল খেতে গেলে কোনো ধরনের হাতে আঠা লাগবে না, এরকম একটি জাতের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। আসলে এই জাতের সাথে পরিচয় করে দেওয়ার মতন কিছু নেই। বেশ কিছু পর্বের মাধ্যমে আলোচনা করেছিলাম এই জাত নিয়ে, বা আমাদের যাতে আমাদের সাথে যারা ফেসবুক ফেসবুক পেজে কানেক্ট আছেন তারা বিশেষ করে আপডেট ওই জায়গায় ফেসবুকে আপডেটগুলো দিয়েছিলাম। তবে এই ইউটিউব প্ল্যাটফর্মে আপনাদের সাথে ওইভাবে আপডেট দেওয়া হয়নি, যার কারণে নতুন করে দিলাম দিচ্ছি আজকের এই পর্বের মাধ্যমে। আমি একটু দেখাই আগে প্রথমে এই ফলনগুলা, যে একটি গাছে এই অফ সিজনে যে কি পরিমাণ ফল সেট হতে পারে। একই সাথে মুসি, কাঁঠাল এবং নতুন করে মুসি আসছে, কয় ধাপে ফল সেট হচ্ছে। এই যে দেখুন অলরেডি এগুলো ফল সেট হয়ে গেছে। এই যে এগুলো কিন্তু মুসি সেট হয়ে গেছে, কাঁঠালে সেট হয়ে গেছে। এই যে একবার এই যে গাছের গোড়া সেট হয়ে গিয়েছে। এই যে দেখুন এগুলো, এই যে এখানে এটা একটু বড়, আবার এটা দেখুন একটু বড়, আবার এখানে আবার মুসি চলে আসতেছে। এই যে আবার এখানে দেখুন এখানে ছোট মুসি, আবার এই যে সাথে এই যে আবার মুসি আসছে। এটা গোড়ার অবস্থা দেখালাম, এই পাশের অবস্থা একই অবস্থা, তার বিপরীতে গাছের ওই পাশে একই অবস্থা। এবার আমি আসি, এটার এটা তো গোড়া দেখালাম, গোড়া থেকে উপরে উঠি। এই যে দেখুন অবস্থা, দেখুন মুসির অভাব নাই। এই যে এই পাশেও দেখা, এই যে দেখেছেন মুসির অভাব নেই। তারপর একটু উপরের দিকে উঠি, এই যে সব মুসি। এই যে এবার আরেকটু উপরের দিকে উঠি গাছটার তো মিডিলে, এই যে আমরা তো নিয়েছি, এই যে মিডিলে আসি, মিডিলে অবস্থা দেখেন যে কি পরিমাণ উচ্চ ফলনশীল ভ্যারাইটি। আর আরেকটু উপরে উঠি, এই যে আরেকটু উপরে এই অবস্থা, একটু দূর থেকে দেখাই। এই যে এবার এখান থেকে এটা হলো মিডিল অবস্থা। এই মিডিল থেকে দেখুন সব বড় বড় কাঁঠাল আলহামদুলিল্লাহ সেট হয়ে গেছে। এই কাঁঠালগুলো কিন্তু ইনশাল্লাহ আমরা শীতই ফল খেতে পারবো, শীতের মধ্যে আমরা ফল ইনশাল্লাহ খেতে পারবো। এই যে একটু উপরের দিকে সব সম্পূর্ণ গাছটা দেখাই। এই যে এই যে দেখুন একবারে গাছের গোড়া থেকে শুরু করে গাছের মগডাল পর্যন্ত কাঁঠালের অভাব নেই।
এটা হলো বারো মাসি শতভাগ আঠাবিহীন কাঁঠাল। যারা বারো মাস কাঁঠাল খেতে পছন্দ করেন এবং কাঁঠাল খেতে যে যে আঠা লাগবে না এরকম একটি জাত খুঁজছেন, তাদের জন্য এটা আমি মনে করি পারফেক্ট একটি জাত। কারণ এটা আপনি একবারে শতভাগ আঠাবিহীন কাঁঠাল, আপনার হাতে কোনো ধরনের আঠা লাগবে না এবং বারো মাস আপনি কাঁঠাল খেতে পারবেন। আমাদের কিছুদিন আগেও আমরা কাঁঠাল হারভেস্ট করেছিলাম। এখন এই শীতের মধ্যে আমরা এই যে উপরে ফল, এই যে এই ফলটা দেখুন, এই যে এই ফলটা দেখুন, অলরেডি শীতের মধ্যে এগুলো আমরা খেতে পারবো। পাকা কাঁঠাল আমরা শীতেও খেতে পারবো। আমাদের বৈশাখ জ্যৈষ্ঠ মাস অপেক্ষা করার দরকার নেই। আমরা এই শীতে ইনশাল্লাহ আমরা কাঁঠাল খাবো। আমরা বর্ষাকাল গরমে কাঁঠাল খাবো না, আমরা এই শীতে কাঁঠাল খাবো। তাই যারা আমি বলবো কাঁঠাল খেতে ভালোবাসেন এবং আঠা লাগবে না এরকম ভাবেন এবং বারো মাস কাঁঠাল খাবেন, তাদের জন্য এই জাতটা পারফেক্ট। এবং আরেকটি এটা বৈশিষ্ট্য হলো, এটা আপনি গাছ লাগানোর মাত্র এক বছর পর থেকে কিন্তু এই গাছে আপনার ইনশাল্লাহ ফল দিবে। কত বছর? মাত্র এক বছর পর থেকে আপনাকে এই গাছগুলো ফল দিতে থাকবে। এবং এটার গ্রোথ খুবই ভালো, অন্যান্য কাঁঠাল গাছের তুলনায়, অন্যান্য জাতের তুলনায় এই গাছের কাঁঠালের গ্রোথ খুবই ভালো হয়। এবং আরেকটা দ্বিতীয় বৈশিষ্ট্য হলো, এই গাছটি আপনি হাফ ড্রামে ছাদের চাষ করতে পারেন অথবা আপনি লাগিয়ে কয়েক পিস ফল খেতে পারেন। আপনি ছোট্ট একটি ড্রামে লাগাবেন, তারপরে আপনাকে সুন্দর আপনাকে কাঁঠাল দিয়ে যাবে এই গাছগুলা। আমাদের কাছে শুধু একটি না, আমাদের বেশ কিছু গাছ আছে কাঁঠালের, আমাদের বাণিজ্যিক কাঁঠালের বাগান। আমি একটু দেখাই আপনাদেরকে যে কাঁঠাল গাছগুলোতে কি পরিমাণ মুচি আসা শুরু হয়েছে। যে দেখুন, এই যে সব কাঁঠাল বাগান, এই যে এগুলো সব ছোট গাছ। এই এই গাছের গোড়ায় দেখাই, অবাক করা কাণ্ড হয়েছে। এবং মুচি দেখুন, এই যে কি অবস্থা, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সব নিয়ামত। এই যে মনে হয় যে কম্পিউটারে সাজানো আছে, এই যে একবারে গাছের গোড়ায়। তো এটা হলো কাঁঠাল বাগান আমাদের বারো মাসি। এই যে কি বলবো, যাদের বারো মাসি কাঁঠালের চারা প্রয়োজন, আপনারা অনেকেই বলেন ভাই এখান থেকে ওখান থেকে নিয়ে চারা প্রতারিত হতে হতে আসলে আমাদেরও শুনতে কষ্ট লাগে। আপনারা এই কাজ কখনোই করবেন না। আপনারা একটি সঠিক জায়গা থেকে চারা নেন, সঠিক জায়গা থেকে, এটা আমার বলবো। যারা আমাকে চিনেন, আমাকে ভালোবাসেন, আমার পর্বগুলো দেখেন, তারা অবশ্যই আমাদের থেকে চারা নিতে পারেন নিঃসন্দেহে। যাই হোক, আর যারা বাগান ভিজিট করতে চান সবাই আসতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।